Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখার সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে ফাইনালি আমার ঈদের ব্লগ, অনেক সুন্দর একটা ব্লগ শেয়ার করবো। তো পুরো ভিডিওত আমার লগে থাকা, আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক দিবা, আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করতে মোটে ভুলবা না। তো এক মাস রোজা রাখার পরে আজকে আমরা ঈদের দিন স্টার্ট হয়ে গেছে। আমি সেমাই বানাইয়ার দেখরা, তো সেমাই সব স্টোরি আপনাদের লগে শেয়ার করবো। তো আমার হাজবেন্ড আর আমার ছেলে দেন ঈদের নামাজ পড়িও পাচ্ছেন। তো সেমাই বানাইয়ার দেশটা গিয়া না বেলি সসপেন দিয়া, তো দেখতে পারা। আর আসলে এটা ফাতিল পালা আছে। তো সেমাই বানাইছি আরও নাস্তা টাস্তা রেডি করছি, আমার মেহমান হলাইবা আজকে। তো ভিউয়ার্স আমার লগে থাকলে সব কিছু দেখতে পারবা, আমরা কিলা খাই আর কিলা এনজয় করি। আর তো একটু একটু রেকর্ড করবো আর আপনাদের লগে শেয়ার করবো। So keep watching. তো আজকের পুরা দিনের একটু একটু ক্লিপ আপনাদের লগে শেয়ার করবো। আর পরের দিন আমার মেজো জালর গড় ঈদর দাওয়াতে গেছি, তো জালর গড় গিয়ে আমরা কিলা এনজয় করছি, খাইছি, সব কিছু শেয়ার করবো। তো ভিউয়ার্স আমার লগে থাকবা।
10, so then I will.
Adiba.
এগুলো তো একটা মেমোরি থাকবে, আজকে তুমি আসছো।
তো আজকে ঈদের দিন আর আমার হাজব্যান্ডের সাইডের সব ফ্যামিলি মেম্বার, তো আমার ঘরের সব এখানে হইবা। আর তো ঈদ উপলক্ষে সবার লাগি নাস্তা বানাইছি, রান্না বান্না করছি। তারা যে সুন্দর সিঁড়ির মাঝে বইছেন, ইসমাম সব, ইসমাম কই আর রিহান। আমিও একটু ঈদ উপলক্ষে সিম্পলভাবে রেডি হয়েছি। তো আমরা সবে বইয়া গল্প করি আর নাস্তা খাই আর সুযোগ করিয়া একটু রেকর্ড করিয়া খই আমার ভিউয়ার্স লগে শেয়ার করবো আমরা ঈদের ডে। তো দেখরা আমার মেজো বাসুরের মেয়ে আমরা মেহেন্দি মাখাইয়া দিছেন আর আমি একটু রেকর্ড করি। আর She is an expert.
You should definitely set up your own table next year.
Inshallah, I'll be the first customer. আসলে নিজের ঘরও যদি সব মেহমান হলাইন আর অত সময় থাকে না যে সবটা ডিটেইলস রেকর্ড করার। তো একটু তো সুযোগ মতো আমি একটু একটু রেকর্ড করছি, তো নিশ্চয়ই আপনারা ভালো লাগে। তো নাস্তা টাস্তা খাইয়া আমরা মেহেন্দি মাখিয়ার এরপরে আমরা খানি স্টার্ট করবো। তো খানিতে সব কিছু রেডি করে লিছি, এখন টেবিলও আনতাম আর খাইতাম আর কি। না আমি লই লিছি।
তো টেবিলও সুন্দর করে খাবার পরিবেশন করছি। রোস্ট আনা এখনো বাকি রয়েছে, তো দেখতে পারা মিট কাবাব, একটা আদা জামিরের টিঙ্গা আছে। তো মাশাল্লাহ আমার গেস্ট খাইয়াও হয়েছে যে মজা হয়েছে সবটা।
ও সো কিউট। আমরা আদি বাউলা করো।
তো মেহেন্দি ওয়াশ করবার আগে আমি আর আমার আদিবার আতর মেহেন্দি দেখাই আর একটু দেখা যায় সুন্দর হয়েছে মাশাল্লাহ।
ও সুন্দর হয়েছে দেখি।
It's still dark.
আদিবার ভাত খাইতা হাতার লাগি আদি ভাত খাইবা লাগি না আদিবা দেখি।
Oh, It's still dark, see?
দেখি হাত দেখি।
And it's still dark.
তো ডার্ক হয়েছে তো আমারটা খুলে দিতাম পারবো না। ফ্রাইড চিকেন আর বার্গার।
তো আমার বড় জাল যাইতা কি, তো আমরা একটু গ্রুপ ফটো তুলি লইমু আগে, তারপরে আরো পেয়েছে আমরা খাইমু। তো ঈদ উপলক্ষে কি একটু মেমোরি রাখা।
দুই পিস খানি হয়েছে আর এখন আবার কত যাই রাখি, অনেকে যাই রাখি, আমরা আবার খাইতাম।
আমি ওইদিকে যাই।
তো এখন ঈদর সালামি দেওয়ার টাইম, ঈদি তো আমি একটু রেকর্ড করলাম আর আমরা যে এক্সাইটেড আসলাম। তো সব বাচ্চাইন যে খুশি ঈদি পাইয়া, তো আমার হাজব্যান্ডে আমার শাশুড়িটাই দিছইন আর আমার শাশুড়ি বাটিয়া দিরা সবরে, আর আসলে যে খুশি করছি আমরা। তো এই ছোটো ছোটো খুশির মুহূর্তগুলা আমি একটু রেকর্ড করে রাখলাম।
দিনারটা লিনারে দিলাম। আদিবারে কই আর সালাম করিয়া টেকা লইয়া আইতে এটা স্কেয়ার দিতে আমি নেই কেন।
এখন রইলা শর্মি শশী রাহিয়া।
Jihan, your money.
He's on the sofa.
Okay.
ধরো ধরো।
এখন খাবার। Yeah.
Go on, you do it.
Yes.
Do your salad.
Eid উপলক্ষে ঈদ সবার সাথে, সবার সাথে।
তো সব ঈদি দেওয়া শেষ, এখন আমরা হা হা হি হি অনেক কিছু করি আর আপনারা দেখতে পারা। তো জিহান এখনো খানি টেবিলে রয়েছেন, তার লাস্টে বইসলা আর কি।
তো যেখানে এখনো বুঝতে পারে না যে ঈদ নেওয়া লাগবো, তো তানটা আমি রাখছি আর কি।
আইয়া
তো আসলে সবাই যে এনজয় করছি, এটা একটা ফান আর কি। আমরা ছোটবেলার কথা মনে হয়, আমরা জেলা যে এনজয় করতাম।
লাস্ট পেজ আমরা খুব সুন্দর করে খাই। আর আবার এনে সারা মেসি হয়ে গেছিল না দুই তিনবারে।
তো রিয়েলি আলহামদুলিল্লাহ ঈদের দিন খুবই সুন্দর গেছে। তো ঈদের দিন আমার ঘরে সব আওয়ায়, আমরা আর কোনোখানে গেছি না। তো ঈদের পরের দিন যাইমু আমার বাসুরের ঘরও, মেজো বাসুরের ঘরও। তো আপনাদের লগে একটা শেয়ার করবো। তো দেখলা আমার মেহেন্দি যে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সব গেস্ট তখন যাওয়ার পরে ঘর টাইডি আপ করছি, টেবিল দেখা ঠিক করছি। আর আমার হাজব্যান্ডের শাশুড়ি আর আমি চা পান করি। আর তো আমার চা দেখলা এখন। সো ভিউয়ার্স, আজকের দিন দেখলা, এখন নেক্সট ডে আপনাদের লগে শেয়ার করবো। তো আজকে আমার মেজো জালুর ঘর আইছি, তো ঈদর দাওয়াত তো আইছি, অবশ্যই খানি থাকবো। তো আপনাদের লগে অনেক কিছু শেয়ার করবো আজকের খাওয়া দাওয়া আর আমরা এনজয়মেন্ট। সো ভিউয়ার্স, আমার লগে থাকুক শেষ পর্যন্ত। তো দেখরা আমার জালে অনেক নাস্তা বানাইছেন, নাস্তা দিছেন, আর আমরা খাই আর গল্প করি আর। তো ভিউয়ার্স, আমার লগে থাকলে আরও একটা সুন্দর দিন আপনারা দেখতে পারবা।
আমার লাগে আঞ্জলি না? ও thank you Lina, আর যে সুন্দর একটা গিফট পাইছি, এটা আমার গিফট। ও thank you. সুন্দর করে রাখিও না।
তো ভিউয়ার্স, আপনারা ঈদের দিন খিলা গেল, খিলা এনজয় করছেন, কিতা খাইছেন, তো শেয়ার করবা। তো কমেন্ট দিয়া আমার জানাইবা আমার ভিডিওটা খিলা হইলো আর আপনারা আর ঈদের দিন খিলা গেল। সো এখন দেখরা আমর সটি, তো এটা কি আমার জালে বালা ফাইন, তো তাই নানাইছইন, আমরাও দিছেন বাখরিয়া, আমরাও খাইয়া।
ম্যাঙ্গো রোল খুলে না যে সুন্দর, তো দেখিয়া সকলটা তৈয়া এখন সবটা তৈয়া লুক সেটা তৈয়া ওটা খাইয়ার।
তো ছানা চাট বউলো দেখিয়া আমি লইছি, হয়ে একটু খাই, এটা তো আমি যে বালা পাই। তো এখন ডিনারের টাইম আইছে, আর খানি টেবিলও দিলেই বা। তো খানি টেবিলও দিলে কোনোখানো গিয়া হারলে সুন্দর করে রেকর্ড করা যায়, গড়ও আবার নিজে সপ্তাহ করা লাগে, তো অত বেশি রেকর্ড টেকর্ড করা যায় না। তো আমার জালে রান্ধিছেন মজার মজার খানি, আর আপনারা একটু দেখাই আর কিতা দিয়ে আজকে খাইমু আমরা। রোস্ট পোলাও সপ্তাহের লগে অনেক কিছু আছে, আপনারা দেখিয়া গেস করুকা।
তো রোস্ট পোলাও লগে মিট আছে, ঠেঙ্গা আছে, মুখি আছে আর কাবাব আছে আর জামির তো দেখরা। তো মজার মজার সব খানি আমরা এখন খাইলিম। তো ডিনার খাওয়ার পরে আমার জালোর মেয়ে বানাইছেন কেক, তো কেক খাইমু।
Is it from online or from shop?
তোমার জন্য গিফট আনছে।
That's a cake. Mejapu made it.
R viewers, অত সময় আমার লগে থাকার লাগি অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আজকে ও পর্যন্ত আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, নাজিমাস কুকিং ব্লগর লগে থাকবা, আমরা লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ।